আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দুবাইয়ের ভিজিট ভিসা খোলা কিনা বা খুলছে কিনা বা খুলবে কিনা এই বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করেন। যারা জানেন না তারা বেশিরভাগ ক্ষেত্রে প্রশ্ন করেন যে দুবাইয়ের ভিজিট ভিসা সম্পূর্ণভাবে খুলছে কিনা বা কবে খুলবে, কবে নাগাদ খুলতে পারে, এই ধরনের প্রশ্ন অনেকেই করে থাকে। তো বর্তমানে দুবাইয়ের ভিজিট ভিসা ইনসাইট ভিসাগুলো কিন্তু খোলা আছে। আর সেই ভিসাগুলো পেতে হলে আপনাকে অবশ্যই আপনার নিয়ারেস্ট বা আত্মীয় স্বজন থাকতে হবে দুবাইতে, তাদের মাধ্যমে আপনারা সেই ভিসাগুলো সংগ্রহ করতে পারবেন। এই বিষয়টা নিয়ে এর আগেও জানিয়েছিলাম। তো ইনসাইটের যে ভিজিট ভিসাগুলো সেগুলো ইনভাইটেশনের মাধ্যমে বা ইনভাইটের মাধ্যমে আপনার সেই ভিসাগুলো সংগ্রহ করতে হবে বা অ্যাপ্লাই করতে হবে, তবেই আপনি অ্যাপ্রুভাল পাবেন। আর সেটা অ্যাপ্লাই করতে গেলে আপনাকে যেই শর্তগুলো মানতে হবে, যে আপনার হোটেল বুকিং দেখাতে হবে, আপ ডাউন টিকিট দেখাতে হবে এবং আপনি আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে এবং পাশাপাশি আপনি 1 মাস বা 2 মাস বা 3 মাসের জন্য ভিজিট করতে গেলে সেই সময়ের মধ্যে আপনাকে ফেরত আসতে হবে। এটা হলো ইনসাইড ভিজিট ভিসার ক্ষেত্রে। এখন আউটসাইড ভিজিট ভিসাগুলো খুলবে কিনা বা খুলছে কিনা বা কবে নাগাদ খুলতে পারে এই বিষয়টা নিয়ে কিছুদিন আগে মিটিং হয়েছিল, পরপর 2-3 বার মিটিং হয়েছিল। তো সেখানে বলা হয়েছিল যে আউটসাইডের যে ভিজিট ভিসাগুলো সেগুলা এই ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে খুলে দেওয়ার জন্য বলা হয়েছিল। তো এখন আমরা জানি যে আজকে 1 তারিখ বা 2 তারিখ, তো এই সপ্তাহটা আপনারা অপেক্ষা করতে হবে। তো আশা করি এই সপ্তাহের মধ্যে, ফেব্রুয়ারির এই প্রথম সপ্তাহের মধ্যে ভিজিট ভিসাগুলো খুলে দেবে এবং পর্যায়ক্রমে অন্যান্য আদার যে ভিসাগুলো আছে সেই ভিসাগুলো কিন্তু খুলে দেওয়া হবে। দুবাইতে এখন বর্তমানে ট্রান্সফার যে ভিসাগুলো সেই ট্রান্সফারের কাজগুলো চলছে, তবে সেটা শর্ত সাপেক্ষে চলছে। আর সেই ভিসাগুলো আপনি যদি হাই প্রফেশন ভিসার ভিতরে যেতে চান বা কনভার্ট হতে চান তাহলে সেখানে আপনাকে সর্বনিম্ন অনার্স থেকে উপরের দিকে, উপরের লেভেলের দিকে যেতে হবে। আপনার ওই হাই প্রফেশনাল যে ভিসাগুলো সেগুলোতে আপনি যদি কনভার্ট হতে হয় তাহলে আপনাকে যেমন ম্যানেজার পোস্টে বা সুপারভাইজার পোস্টে, ভালো ভালো বড় বড় পোস্টে আপনি ট্রান্সফার হতে পারবেন, তবে সেখানে শর্ত সাপেক্ষে, ঠিক আছে। আর যে লেবার ভিসাগুলো কিন্তু পরে ফেব্রুয়ারি মাসেরই হয়তো মানে অর্ধ সময়ের মধ্যে ওই ভিসাগুলো খুলে দেওয়ার সম্ভাবনা আছে। আর ফ্যামিলি ভিসা সম্পর্কে অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই ফ্যামিলি ভিজিট ভিসাগুলো কি খোলা আছে কিনা। ফ্যামিলি ভিজিট ভিসাগুলো কিন্তু খোলা আছে, তবে সেটা আপনাকে অবশ্যই এই ভিজিট ভিসার মতো ইনভাইটের মাধ্যমে বা আপনার যদি ওখানে আত্মীয় স্বজন থাকে বা মানে কাছের মানুষ থাকে, তাদের মাধ্যমে সেটা আপনি সংগ্রহ করতে পারবেন। আদারওয়াইজ আপনি অন্য কোনোভাবে সংগ্রহ করতে পারবেন না। এখানে কিন্তু বাংলাদেশে অনেক ধরনের মানে প্রতারক দালাল আছে যে দুবাইয়ের ভিসা খুলে দিয়েছে, দুবাইয়ের সব ধরনের ভিসা খুলে দিয়েছে, আলহামদুলিল্লাহ এইটা সেটা নানানটা বলে আপনাদেরকে টোটাল মাথা খারাপ করে নিতে আছে, ঠিক আছে। তো মূলত এখন পর্যন্ত দুবাইয়ের বলা যেতে পারে যেই ভিসাগুলো আছে, যে কোম্পানির ওয়ার্ক ভিসা যেগুলা ডেলিগেটের মাধ্যমে লোক নেয়, লোক সিলেক্ট করে, সেই ভিসাগুলো আগেও খোলা ছিল, এখনও খোলা আছে, ভবিষ্যতেও খোলা থাকবে, সেগুলো কিন্তু বন্ধ হয় না, ঠিক আছে। তো আর এই যে ভিজিট ভিসা, ইনসাইডের ভিজিট ভিসাটা খোলা আছে, ইনসাইডের ভিজিট ভিসাটা বন্ধ ছিল। এখন এই যে সাধারণ ক্ষমার ঘোষণাটা দিছিল 4 মাস, তারপরে কিন্তু ইনসাইডের ভিজিট ভিসাগুলো কিন্তু তারা খুলে দিয়েছে, সেটাও আবার শর্ত সাপেক্ষে, সেটা সবাই কিন্তু মানে পাবে না, ঠিক আছে, সবার পক্ষে পাওয়া সম্ভব না। বাংলাদেশে অনেক দালাল আছে, অনেক এজেন্ট আছে, অনেক লোক আছে যে আপনাদের মাথা পুরা খায়া ফেলাইব যে ভিসা খোলা আছে, আমরা ভিসা করে দিচ্ছি, ওইটা করতেছি সেটা করতেছি। যদি আপনাদেরকে কোনো এজেন্সি বা কোনো এজেন্ট যদি আপনাদেরকে যদি বলে যে আমরা ভিজিট ভিসা করে দিতে পারবো, তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা আগে তাদের কাছ থেকে একটা দুইটা ভিসার, অন্তত দুইটা ভিসার প্রমাণ দেখেন। দুইটা ভিসা যে তারা বের করতে পেরেছে, ভিজিট ভিসা, আউটসাইডের ভিজিট ভিসা, তারা যদি অন্তত একটা ভিসাও যদি দেখাতে পারে যে আমরা আউটসাইডের ভিজিট ভিসা আমরা পাইছি বা অ্যাপ্রুভাল পাইছি, এই দেখেন ভিসা, ঠিক আছে, সেটা আপনি অনলাইনে চেক করে সত্যতা পাওয়ার পর তারপরে আপনি তাদের সাথে লেনদেন করবেন। আদারওয়াইজ আপনারা কোনো এজেন্সির সাথে, কোনো দালালের সাথে এই ধরনের লেনদেন করবেন না, পরবর্তীতে কিন্তু আপনি একদম ভোগান্তির ভিতরে পড়বেন, ঠিক আছে। কারণ আমি প্রায় দেখি অনেক ইউটিউবার, অনেক এজেন্ট অফিস থেকে অমুক ট্রাভেলস তমুক ট্রাভেলস এই ইউটিউব চ্যানেলের নাম, তারা কিন্তু বলে যে আলহামদুলিল্লাহ দুবাইয়ের ভিসার নতুন খবর, সুখবর, ভিসা খুলে দিছে, আমরা ভিসা পাইছি, আজকে 10টা ভিসা পাইছি, 5টা ভিসা পাইছি। ভাই, ওরা যে ভিসাগুলো পাইছে সেগুলো কোম্পানির এই যে ডেলিগেটের মাধ্যমে যে ভিসাগুলো দেওয়া হয় সেই ভিসাগুলো তারা পায়। তারা মূলত ওই ভিসাগুলোকে সামনে রেখে আপনাদেরকে মানে উৎসাহিত দিচ্ছে যে তারা ভিসা পেয়েছে। মানে প্রথম স্টার্টিংয়ে বলে যে ভাই ভিসা পাইছি আলহামদুলিল্লাহ সুখবর, এইটা সেটা নানানটা বলে পুরা মাথা খারাপ করে দেয়। আমরা মাঝে মধ্যে আমরা একদম বিভ্রান্তের ভিতর পড়ে যাই যে আসলে কি ভিসা খুলছে। পরবর্তীতে আমরা যখন বিভিন্ন সরকারি ওয়েবসাইটে বা বিভিন্নভাবে এজেন্টের মাধ্যমে, দুবাই এজেন্টের মাধ্যমে যারা ভিসার কাজ করে, যারা টাইপিংয়ের কাজ করে, তাদের সাথে যখন কথা বলি তখন তারা কিন্তু বলে যে ভাই কোনো ধরনের ভিসা খোলে নাই, তবে ভিসা খুলবে বলে আশ্বাস করছে, আশ্বাস দিছে। মূলত হলো এইটা, দুবাইয়ের ভিজিট ভিসা, আউটসাইডের ভিসা এখন পর্যন্ত এখন অবধি খোলে নাই, তবে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে খোলার সম্ভাবনা আছে। তাই আমি আপনাদেরকে বারবার বলি, ভিডিওর মধ্যেখানে প্রথম থেকে শেষ পর্যন্ত বারবার বলি, আপনারা কোনো রকম কোনো ফালতু দালাল বা এজেন্টের সাথে লেনদেন করবেন না। আগে ইনশিওর হবেন, ইনশিওর হওয়ার পর তারপরে লেনদেন করবেন। আর ইনশিওর হবেন কখন? কোনো এজেন্সি আপনাকে বলবে যে হ্যাঁ আমরা visit visa, outside visit visa কিন্তু পাইছি, অ্যাপ্রুভাল হয়েছে, পাইছি, ভিসা খুলছে। সেই ভিসাগুলো আপনারা দেখে তাড়াহুড়া কোনো কিছু নাই ভাই। এখানে আপনি যদি দুবাইতে ভিজিট ভিসা যেতে চান তাহলে আজকে না যেতে পারলে কালকে যেতে পারবেন। ভিসা যখন অ্যাভেলেবল হবে তখন আপনি যেতে পারবেন 100%, যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে। আর যদি আপনি এখন বর্তমানে যে ইনসাইডের ভিজিট ভিসাগুলো খোলা আছে, যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে তাদের মাধ্যমে আপনি ইনসাইডের ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারেন। আর ইনসাইডের ভিজিট ভিসার জন্য আবেদন করতে গেলে আপনাকে যে শর্তগুলো আছে সেই শর্তগুলো মানতে হবে। যেমন আমি আবার বলি যে ব্যাংক স্টেটমেন্ট লাগবে, ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা ডকুমেন্টস দিতে হবে। তারপরে আপনি দুবাইতে গিয়ে যে হোটেলে থাকবেন হোটেল বুকিং দেখাতে হবে, আপ ডাউন টিকিট দেখাতে হবে। এরপরে আপনি 1 মাসের জন্য যাবেন নাকি 2 মাসের জন্য যাবেন না 3 মাসের জন্য যাবেন, সেই সময়ের মধ্যে আপনাকে অবশ্যই ব্যাক করতে হবে বাংলাদেশে। আর যদি আপনি ব্যাক না করেন বা আপনি যদি এখানে থেকে যাওয়ার চেষ্টা করেন, তাহলে আপনি যার মাধ্যমে, যার আইডি কার্ডের মাধ্যমে আপনি ভিজিট ভিসা পেয়েছেন তার অনেক ধরনের সমস্যা হবে। এমনকি তার আইডিটা ব্লক হয়ে যেতে পারে, তার আইডির বিরুদ্ধে মামলা হতে পারে, তার বিরুদ্ধে মামলা হতে পারে, তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের এলিগেশন আসতে পারে, তার উপরে টোটালি একটা রেস্ট্রিকশন দিয়ে দিব, ঠিক আছে। তার অনেক কিছু, অনেক কাজের উপরে তার রেস্ট্রিকশন পড়ে যাব, ঠিক আছে। আর রেস্ট্রিকশন পড়া মানে যে তার আইডির উপরে যদি কোনো একটা রেস্ট্রিকশন চলে আসে তখন তার সব কিছু বন্ধ হয়ে যাবে। তাই আপনারা যদি মনের ভিতরে আপনাদের কোনো দুষ্টামি থাকে তাহলে অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে আপনারা আপনাদের যে আত্মীয় স্বজনের মাধ্যমে ভিজিট ভিসায় দুবাইতে যাবেন, যাওয়ার পর থেকে যাওয়ার চিন্তা ভাবনা করবেন, এই কাজটা করবেন না। তাদেরকে কখনোই আপনারা বিপদে ফেলায়েন না, ঠিক আছে। কারণ একটা লোক আপনাকে বিশ্বাস করে আপনাকে ইনভাইট করবে, আপনাকে নিবে, আপনি যাবেন, ঠিক আছে। তারপরে আপনার মনের ভিতরে দুষ্টামি সে জানতে পারলো না, আপনি সেখানে গিয়ে আপনি একটা আকাম করে ফেলাইলেন, পরবর্তীতে সে কিন্তু বিপদে পড়বো। আপনি যদি বিপদে পড়বেন না তা নয়, আপনি তো বিপদে পড়বেনই, কিন্তু সবচেয়ে বেশি বিপদে পড়বে সে, এতে গিয়ে অনেক সমস্যা হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, আর কিছুদিন অপেক্ষা করেন, ইনশাআল্লাহ এই সপ্তাহের মধ্যে ভিসা খুলে দেওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। আল্লাহ হাফিজ।